হয়ে যাচ্ছে, আবার নটা বেজে গেছে। তো আমরা লাইভে আসলাম। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আমাদের বাড়িতে আমাদের আমরা তিন মেয়ে, না আমরা তিন মেয়ে না, আমরা চার মেয়ে, মানে ঠাম্মিকে নিয়ে চার মেয়ে। আমি সবার বড় ঠাম্মি, তারপরে আমি, তারপরে নিকি, তারপরে Daisy. তো আমাদের চার মেয়ের কারোরই জামাই ষষ্ঠী নাই।
আমাদের জামাই ষষ্ঠী নেই।
আমাদের চার মেয়ের কারোরই জামাই ষষ্ঠী নাই, আমাদের জামাই নাই, ষষ্ঠী কোথায়?
না, জামাই নাই তো ষষ্ঠী হইব।
ডেজিকে ভাবলাম আমি তো পড়াশোনা করতেছি, নিকিও পড়াশোনা করতেছে, তোমার তো জামাই চলে গেছে কিরণচন্দ্রে।
আমার জামাই তো গেছে গিয়ে ইয়েতে কিরণচন্দ্র চলে গেছে, সোফা থেকে দেখুন দেখ।
আর আর ডেজিকে বললাম কি তুই বিয়ে শাদি কর, ও তো করলো না। ওই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ও হচ্ছে আশফল খাইতে ব্যস্ত।
ও বাবা,
দেখো বন্ধুরা, আমি নিয়ে এসছি আশফল, হ্যাঁ তার অর্ধেক, মানে আমি দুশো আশফল নিয়ে এসেছি আজকে। বাবা আশফলের যা দাম, তিনশো টাকা কেজি। তো এই যে আশফল, এগুলো এগুলো নিয়ে এসেছি দুশোর মতো। আর দু ঠাম্মি বলছি ঠাম্মি খাইনি কোনো দিন, তুমি খাওনি তো আশফল?
না,
তো ঠাম্মি খাইনি কোনো দিন, তো তার জন্যে আশফলগুলো নিয়ে এসেছি। এবার এই আশফল হচ্ছে আমার Daisy খেয়েই শেষ করে দিল। Daisy আর আমি ঠাম্মি খেয়ে দেওয়া হচ্ছে। তো ডেজিকে বললাম যে Daisy তুই বিয়েটা করে নে, একটা ছেলেও দেখলাম, তারপরেও বাবা বলছে আমার মেয়েকে বিয়ে দেবো না। যত দোষ তোর বাবার,
বাবা মায়া বিয়া দিব না,
সবার আগে ঠাম্মিকে বিয়ে দিবে না, তারপর ডেজিকে দিবে না। আমাকে তো বলেছে আমি আমি হচ্ছে এই যে আশফল খায়, আমি হচ্ছে নাকি কি আমাকে বলছিল আমাকে নাকি ঘরে খুঁটি খুঁটি দেবে না কি দেবে, গেছে আবার। আজকে জামাই ষষ্ঠী ব্লগ। এ হে ও মা, চোখা শুদ্ধ চোচাটাও খেয়ে নিচ্ছে।
মিষ্টি পায় না, পাগল,
মিষ্টি ফল খেতে এ যা পছন্দ করে, সব ফল খায় সব।
ফল সব খাইতে পারে,
টুনটুনি চেটে দিল।
খাই নিছে
হ্যাঁ চোচা শুদ্ধ, এই খোসা শুদ্ধ খেয়ে নিয়েছে,
কি ভালো পায় রে, লিচু খায়,
খোসা শুদ্ধ ফল খেয়ে নিয়েছে। লিচু খায়, আম খায়, জাম খায়, কাঁঠাল দিলেও খাবে।
কাঁঠাল দিলেও খায়,
কাঁঠাল খায়নি কোনোদিন, কিন্তু কাঁঠাল দিলে খাবে। দিব না, কাঁঠাল দিলে পেট পেট গরম করে, পেট গরম করবে কাঁঠাল দিলে।
কাঁঠাল না না কাঁঠাল দেওয়া যাবে,
চ
কাঁঠাল দেওয়া যাবে।
চল, আমি দিলাম তো।
তো বন্ধুরা, আমাদের বাড়ির আমরা হচ্ছে চার মেয়ে। আমার আমরা চার মেয়ে বলতে আমার ঠাম্মি একজন। পেনটা নিয়ে গেছিস তো, মার খাবি কিন্তু। ওই দেখো ওই দেখো ওই দেখো, সব পড়া পড়তে বস। ওই কিরে পড়তে বস, পিছন দিকে তাকাস কেন আবার? এদিকে আয়, পড়তে বস, এদিকে আয়, দাঁড়া বসাচ্ছি ওকে পড়তে। এই বসো, এদিকে আসো, এই টুনটুনি আসো এদিকে। এই যে নিয়ে নিলাম, নিয়ে নিলাম, নিয়ে নিলাম, আমি আর দিব না। হ্যাঁ মুটকা পেন নিয়ে নেয়, মুটকা খায় নেয়, কি জব করে। ঠাম্মি কত কষ্ট করলো।
আবার
ওই পেন নিতে গেলে পড়তে বসতে হবে, পড়াশোনা জানো না কিছু না, নিজের নামে একটা নামও তো সিগনেচার করতে পারবা না। পেন চাই, কিসের জন্য পেন দিব তোমাকে? নাম সিগনেচার করতে পারবা? দে দেখো, হাত দাও, হ্যান্ডশেক করে বন্ধুদেরকে একটু দেখায় দাও, তুমি সুন্দর করে বসো এদিকে। এই যে পড়াশোনা করতে বসলে যত লেথার্জি ওর। ঠিক করে বস, ঠিক ঠিক করে বস, বস, হ্যান্ডশেক। হ্যাঁ ওই পা left, left, good, right, good, left, আবার লেফট, গুড, রাইট, গুড, আবার লেফট, গুড, রাইট, রাইট, এটাই লাস্ট, রাইট, রাইট হ্যান্ড, ওটা লেফট হয়ে যাচ্ছে, রাইট হ্যান্ড, গুড। এই তো ভালো মেয়ে, দেখেছেন শিক্ষিত মেয়ে। এই মেয়েটাকে আজকে জামাই ষষ্ঠীর দিন আমি বিজ্ঞাপন দিচ্ছি। আমার এই মেয়েকে, মানে আমাদের এই মেয়েকে যে বিয়ে করতে চাইবে সে কিন্তু আমার বাবার ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আমাদের তো তিন বোনের বিয়ে হবে না, তিন বোন আমরা, মানে বাড়ির তিন খুঁটি, এই হচ্ছে চার নম্বর খুঁটি, কিন্তু চার নম্বর খুঁটি আমরা আশা করছি যে ছোট আছে বয়সে বিয়েটা দেওয়া যেতে পারে। তো আপনারা যদি একটু সাহায্য করেন আমরা কিন্তু বিয়েটা দিতে পারি, ঠিক আছে? তো আপনারা সাহায্য করবেন মানে কীরকম একটা পাত্র খুঁজে সাহায্য করবেন। এই যে দেখুন এরকম ফর্সা দেখতে, ঠিক আছে, স্লিম ফিগার, পাত্র আবার বেশি মোটা ধ্যাপসা হলে চলবে না, ওই হুতুম ভুতুম পাত্র আমরা পছন্দ করব না একদম। তো এইসব স্লিম ফিগার, এরকম মোটা মোটামুটি দুবেলা খায়, ঠিক আছে, ওই রকম পাত্র দেখবেন, যারা যে পাত্র হচ্ছে দুবেলা খায় তাহলে স্লিম ফিগার হবে একটু। আর হচ্ছে আর হচ্ছে আরেকটা কি, ও রাস্তার ওই রাস্তার যে লালু ভুলু আছে ওদের সাথে ঝগড়া করতে জানতে হবে। আর মানে এটা হচ্ছে ক্রাইটেরিয়া, যেরকম পাত্রের সাথে আপনারা বিয়ে দেবো আমাদের মেয়েদের, মেয়েকে, ছোট মেয়েকে বাড়ি, তো এইটা হচ্ছে ক্রাইটেরিয়া যে লালু ভুলুর সাথে ঝগড়া করতে জানতে হবে, আর মেয়েকে প্রোটেকশান দিবে কিন্তু ডন হয়ে থাকবে। আর পাত্র যদি কোনো এলাকার ডন হয় তাতেও অসুবিধা নেই আমাদের, ঠিক আছে, আমরা সেরকম ডন পাত্রর সাথেও মেয়ের বিয়ে দিতে পারি।
তো এবার বন্ধুরা আপনাদের এটা দায়িত্ব, আপনারা খুঁজে বের করবেন আমাদের ডেজির জন্যে কোন পাত্র দেখা যায়। হ্যাঁ, আর আমার ঠাম্মির তো এই বয়সে বিয়ে হবে। আচ্ছা, ও ঠাম্মিকেও যে বিয়ে করছে, ঠাম্মির একটা আমরা আমি ইসে দিয়ে দিচ্ছি। আর ঠাম্মি হচ্ছে ইনকাম করে, আমি তো ইনকাম করি না, ঠাম্মি ইনকাম করে, ঠাম্মি ইনকাম করে মাসে পনেরো হাজার টাকা।
পনেরো না, ষোলো সতেরো।
ও ষোলো, ও পনেরো না ষোলো সতেরো হাজার টাকা ইনকাম করে মাসে। তো এইরকম পাত্রীর সাথে আপনারা কিন্তু পাত্র খুঁজতে পারেন বিয়ে দেওয়ার জন্য। এই যে দৌড়াচ্ছে এদিক ওদিক। তো এই হচ্ছে ক্রাইটেরিয়া। এই ঠাম্মির, আশা করি ঠাম্মির এখন বিয়ের বয়স এখনো আছে, সে সাজিয়ে গুছিয়ে দিলে বিয়ে করতে পারবে ঠাম্মি। ও হো, বাবা এসছে, ওই জন্যে তো দৌড়াদৌড়ি করছে তো।
এত জোর দরজা করার পরে তো শুনতে পাচ্ছিস না।
না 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 না, বাবা আমাদের বিরিয়ানি এসছে, আমাদের বিরিয়ানি। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানি এসছে।
মা কাটো না, পেঁয়াজ টেয়াজ না।
হ্যাঁ হ্যাঁ কেটেছে, ওই তো ওখানে আছে। বিরিয়ানি এসছে, এটা সিম সিমলা বিরিয়ানি, কালিন্দির সিমলা বিরিয়ানি। সিমলা বিরিয়ানির কিন্তু আবার প্যাকেটটা চেঞ্জ করে দিয়েছে, লাল প্যাকেট ছিল এখন হলুদ প্যাকেট হয়ে গেছে।
জানি না কি আছে।
এবার নিউ সিমলা বিরিয়ানি লিখেছে এটা। দুটো তো স্যালাড দিয়েছে। আজকে জামাই ষষ্ঠী না, কি আর করা হবে, আমাদের তো কপাল খারাপ, আমাদের জামাইও নাই ষষ্ঠীও নাই। বেচারা বেচারা আমার বাবা আর মা, তারা বেচারা সাত সমুদ্র তেপান্তরের তেরো নদীর পাড়ে থাকে, মানে তেপান্তরের পার পেরিয়ে তারা শিলিগুড়ি যেতে পারলো না, ওই জন্য তাদের আর জামাই ষষ্ঠীটা হলো না, তাই না?
হুম।
মা বাবার কথা বলছি।
হ্যাঁ, হলো না।
আজকে বেচারারা খুব কষ্টে আছে, ওই জন্য আজকে কষ্টের চোটে তারা বিরিয়ানি খাবে। বিরিয়ানি মানে এক প্যাকেট আমার বিরিয়ানি, এক প্যাকেট মায়ের, আর বাবা আবার চিকেন রান্না করবে,
হ্যাঁ, ও গিলামেটে আনছে।
গিলে মেটে রান্না করবে, ওইটা দিয়েই আর কি মনকে বুঝাবে যে শ্বশুর বাড়ির খাবার খাচ্ছি আমি, জামাই ষষ্ঠীর খাবার। এই যে দুই হাতে ধরে বসে আছে।
একটা আলু তো কাটে দাও,
তা আলু কথা কইছ নাকি?
আলু তো আনছে তো,
আছে তো, আলু তো আছে না।
কাটে দাও একটা আলু।
দাও তুমি একটা আলু কাইটে দিয়ে আসো, আর কিছু কাটতে লাগবে না তোমাকে।
পয়সা মানে পেঁয়াজ আর রসুন কাটাছি এখন তাই তাই।
তো এই হচ্ছে আজকের বিষয়। তো আমরা মেয়েদের মেয়েটার ক্রাইটেরিয়া বলে দিলাম। মেয়ে কিন্তু খুব সুন্দর মানে ভৌ ভৌ করতে পারে, আর মেয়ের কিন্তু মানে সেই যে যদি আপনি সাজিয়ে গুছিয়ে, আমি মেয়ের কয়েকটা ছবি আপনাদেরকে পাঠাবো, হ্যাঁ, যে ঘটক হবে সেই ঘটকের কাছে আমি মেয়ের ছবি পাঠিয়ে দেবো। হ্যাঁ, এই মেয়ে দৌড়াচ্ছে, আসো মা উপরে আসো, তোমার বন্ধুরা তোমাকে দেখবে, তুমি এরকম দৌড়াদৌড়ি করলে হবে?
এসি কিন্তু চলছে, তারপরে আমার মাম্মা হাঁপাচ্ছে, আর কি করা যাবে। আর ওই যে গর্ত, ওই কোনাতে গিয়ে বসবে, খাবে গুতা চারটা, দরজা দিয়ে যে আসবে সে তো এই পার দিয়ে দেখতে পারবে না। এবার মনে হচ্ছে আমার একটা কাচের দরজা বানাতে লাগবে এই ঘরের জন্যে, মানে যে আসবে তাহলে সে ওকে দেখে নিবে যে এদিকে কে আছে, Daisy যদি থাকে তাহলে ঢুকবে না, এই হচ্ছে ব্যাপার। চলো আমরা বন্ধুদের সাথে একটু কথা বলি, আসো। বন্ধুরা কেমন আছে? গরমে এত গরম পড়েছে। হ্যাঁ, আজকে তো আমি বন্ধুরা আরেকটা কথা তা তোমাদের বলতে ভুলে গেছি আমি। আজকে তো আমি গেছিলাম কলেজে, তো এত গরম আর এত রোদ, মানে আমি যে বেঁচে এসেছি এইটা হচ্ছে আমার সাত পুরুষের ভাগ্য ভালো, এত গরম। এ পাগলি আয় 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 আয়। বন্ধুরা যারা লাইভটা দেখছো অবশ্যই শেয়ার করবে কিন্তু, তোমরা তোমরা অবশ্যই শেয়ার করে দেবে যাতে আরো আমাদের বন্ধুরা দেখতে পারে লাইভটা। তো মোটামুটি অনেক দিনই হয়ে গেল আমরা লাইভ করি না, কিন্তু আজকে মনে হলো যে একটু ফানি লাইভ কিছু করি, মানে মমমকে নিয়ে আর কি। অনেকদিন লাইভ করি না, অনেকদিন তোমাদের সাথে সামনাসামনি কথা হয় না, তো তার জন্যই আজকে এই লাইভটা করা, আর কিছুই না। তো তোমরা যারা আমার চ্যানেলে আছো আর যারা চ্যানেলে মানে নতুন লাইভ দেখছো ধরো, তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম অনেক রকমের ফানি ফানি ব্লগস নিয়ে, আমাদের ফ্যামিলি ব্লগস নিয়ে আমরা রেগুলার এই চ্যানেলে আপডেট থাকি আর রেগুলার দিতে থাকি এই চ্যানেলে। তো তোমরা রেগুলার ভিজিট করতে পারো। খুব ছোট আমাদের ফ্যামিলিটা, কিন্তু তোমাদেরকে নিয়ে আমাদের ফ্যামিলিটা অনেকটাই বড়। আর মানে আমরা যে কটা লোক ঘরে থাকি সেই ক্ষেত্রে খুব ছোট, কিন্তু তোমাদেরকে নিয়ে সত্যি আমাদের ফ্যামিলিটা অনেক বড়। মোটামুটি দু হাজারের মানে দু হাজার হয়ে গেছে। আমি চাই যে তোমরা তোমাদের সাহায্যতে যাতে আমাদের পাঁচ হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হোক আগে। তো যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব তোমরা পাঁচ হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট করার চেষ্টা করো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, আমাদের পাশে থেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে। তো আর ডেজিকে সবার আগে ডেজিকে ভালোবাসা দিয়ে, আমাদের থেকেও বড় বিষয় হচ্ছে Daisy. Daisy হচ্ছে আমাদের ছোট্ট বাড়ির সব থেকে ছোট্ট সদস্য, তাই না? না না, Daisy ছোট্ট না হিরু ছোট্ট? আকারের দিক দিয়ে হিরু ছোট, কিন্তু আকারের দিক দিয়ে হিরু ছোট, কিন্তু বয়সেতে হিরু বড়, তাই না মা? আজকে স্নান করেছে, বাবা স্নান করিয়ে দিয়েছে এই পাগলিকে। না না নে নে না না মাম্মে মাম্মে তো মাম্মে তো নেয় না তো। এ বাবা এ বাবা, আমি কিন্তু দৌড়াতে পারবো না। ওই দেখ নিকি ফোন করেছে, নিকি ফোন করেছে, নিকি ফোন করেছে। কিরে নিকি, এই দেখো নিকি ফোন করেছে, আমাদের নিকি ফোন করেছে। হ্যালো, এই তো লাইভ করছি রে একটা বলো। ঠাম্মি, ঠাম্মি এখন ওই ঘরে গেছে। ঠাম্মি আসুক, আমি কল করতে বলছি। তুই কি করছিস? ঠিক আছে, ঠাম্মি আসুক, আমি কল করতে বলছি। হুম। আমাদের নিকি মানে আমাদের বাড়ির তৃতীয় নম্বর মেয়ে ফোন করেছে। এই হচ্ছে আমাদের Daisy হচ্ছে সব থেকে ছোট, চতুর্থ নম্বর মেয়ে, তাই না? তুমি চতুর্থ মেয়ে তো? চতুর্থ তো? হ্যাঁ চতুর্থ। চতুর্থ মানে চার। পাগলি মেয়ে একটা, আর কিছুই না। বুম্বল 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 বাচ্চা। বসো মা, বসো মা, বসো, সিট করো মা, সিট করো। ও আরেকটা কথা বন্ধুরা, আমি প্রায়ই পেপার দেখে থাকি, তো পেপারে দেখলাম দুদিন আগে, মোটামুটি হ্যাঁ দু তিন দিন আগে একটা পেপারে দেখেছি যে এত গরমে এত মানে যেখানে মানুষেরই গরমটা নেওয়া পসিবল না, সেক্ষেত্রে প্রাণী পশুদের কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো তোমাদের বাড়িতে যাদেরই বাড়িতে ছোটোখাটো এই বাচ্চাগুলো থেকে থাকে বা আছে যারা, রাখো তোমরা, হ্যাঁ তাদেরকে ভালোবাসা দাও। তো তোমরা তাদেরকে কিন্তু একটু টেক কেয়ার করার চেষ্টা করবে, কেন সবার বাড়িতে হয়তো এসিটা অ্যাভেলেবেল নেই বা কুলারটা অ্যাভেলেবেল নেই, কিন্তু তোমরা চাইলে একটা পাখা এক্সট্রা চালিয়ে মানে যতটা সম্ভব তাদেরকে কুল রাখার চেষ্টা করবে, ঠান মানে যাদেরকে যাতে শরীরের তাপমাত্রাটা তাদের যাতে কম থাকে সেটা চেষ্টা করবে। আমি পেপারে দেখেছি যেটা, সেটা হলো তিনটে দিনের মধ্যে দুটো ঘোড়া মারা গেছে। তো সেটা দেখে খুবই খারাপ লেগেছে যে এত শক্তিশালী প্রাণী ঘোড়া, তার যদি এই অবস্থা হয়, তার মানে ভাবতে পারছো যে কুকুর, বিড়াল, পাখি এদের কি অবস্থা এই গরমে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু চেষ্টা করবে যাতে ওরা ডিহাইড্রেশনে না পড়ে, ওদেরকে একটু ওআরএস দেওয়া, বারে বারে জল খাওয়ানো, হ্যাঁ আর ঠান্ডা জাতীয় ফল যেরকম তরমুজ, শসা, এই জাতীয় ফলগুলো খাওয়ানো। আর পাখি টাখি থাকলে সবাই যেরকমভাবে যত্ন নাও, জেনারেলি একটু যত্ন নেওয়ার চেষ্টা করবে যাতে ভালো থাকে ওরা। অবশ্যই তোমরা যত্ন নাও, তবুও আমার বলে দেওয়াটা কর্তব্য, কারণ আমি প্রচুর কি বলবো এদেরকে খুবই ভালোবাসি। তো সেই দিক থেকে আমি যতটা আমার বলা কর্তব্য ততটা আমি বললাম, ঠিক আছে। তো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করি। তো ভালো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা আরেকটা লাইভে তোমাদের সাথে আবার চার দিন বাদে আবার তোমাদের সাথে আমরা দেখা করব, আবার এরকম গল্প করব। তো ততদিনের জন্য তোমরা ভালো থাকো, আর অবশ্যই কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমাদের পাশে রেখো, ভালোবাসা দিও, ডেজিকে সবার আগে ভালোবাসা দিও, ঠিক আছে? তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে লাইভটা এখানেই শেষ করছি।